আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। প্রথমে এখানে বুটের ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর নিয়েছি হাড় সহ গরুর মাংস। গরুর মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। তারপর নিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। তারপর নিয়েছি রাঁধুনি মশলার প্যাকেট। এবারে চুলার মধ্যে একটি হাঁড়ি দিয়ে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার এগুলা ভালো করে নেড়ে ছেড়ে হালকা বাদামি রঙের করে ভাজে নেব। ভেজে নেওয়ার শেষে একটু হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে মশলা দিব। আমি এখানে মশলা দিয়েছি রাঁধুনি মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার মশলাগুলো ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিব। এমনভাবে নাড়তে হবে যাতে মশলাগুলো হাঁড়ির মধ্যে লেগে না যায়। এবার ভালো করে নেড়ে ছেড়ে আমি যে বাটিতে মশলা নিয়েছি সেই বাটি ধুয়ে হালকা একটু পানি দিয়ে আবার নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মশলাগুলো একদম লাল হয়ে গেছে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে ছেড়ে দিব। মশলা কষানো শেষ হলে এবার দিব মাংসগুলা। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব যাতে মাংসের মধ্যে সব মশলা সমানভাবে মিশ্রিত হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দিব যাতে লেগে না যায়। আমি এখানে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি হাঁড়ি থেকে নামিয়ে। এবার প্রেশার কুকারের ঢাকনা অফ করে একটা সিটি দিয়ে চুলাটা অফ করে দিব। এবার দেখতে পাচ্ছেন নামিয়ে নামিয়ে নেওয়ার পর আমার মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব বুটের ডালগুলা। তারপর দিব তিনটা কাঁচামরিচ। এবার ভালো করে চামচ দিয়ে মাংস আর বুটের ডালগুলা ভালো করে নেড়ে ছেড়ে দিব যাতে সবগুলো ভালোভাবে মিশ্রিত হয়। নেড়ে ছেড়ে দেওয়ার পর এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পানি দেওয়ার পর আবার রান্না করতে বসিয়ে দিব। এবার আরেকটা সিটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডালগুলো আর মাংসগুলো একদম সিদ্ধ হয়ে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে নামিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। ডালগুলো ঠান্ডা হয়ে গেলে আর একটু আটালু টাইপের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আপনারাও চাইলে এরকমভাবে চুলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করতে পারেন।